আজ জুমার দিনে আমরা আল্লাহর ঘরে উপস্থিত হতে পেরে খুশি না বেজার বলুন তো? খুশি। সবাই না কেউ কেউ? সবাই। আরও একটা খুশি আমাদের সাথে যোগ হয়েছে, দীর্ঘ পনেরো ষোলোটা বছর যারা আমাদের মাথার উপরে চেপে বসেছিল সেই ফ্যাসিস্ট রিজিম বিদায় হয়েছে। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা ইতিপূর্বে একটা গান গাইতাম, এক সাগর ও রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। তো ঠিক আরেকটি সাগর রক্তে পেরিয়ে বাংলার যেসব ভাইরা এনে দিলেন, আমরা নামাজ শেষে যারা জীবন দিলেন, শহীদ হলেন, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব ইনশা আল্লাহ যেন কবুল করেন তাদের শাহাদাতের উত্তম নজরানা, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জাতি আজ প্রাণ খুলে শ্বাস নিতে পারছে, প্রাণ খুলে কথা বলতে পারছে, প্রাণ খুলে হাসতে পারছে। আলেম ওলামার বুকের পরে যে পাথরের মতো রেজিমের চাপটা ছিল, আজ জাতি স্বস্তির নিঃশ্বাস ছাড়ছে। সুবহানাল্লাহ। এই যে মানুষ আসে আর যায়, এর মধ্যে যখন ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার পরে আমরা কি করি? এটা যেন আমার পৈতৃক সম্পদ, আমি অর্জন করেছি, এটা মনে করে একেবারে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর পৈতৃক সম্পত্তি মনে করে জাতির উপরে স্টিম রুরাল চালাতে শুরু করে। হতে হতে জালিম স্বৈরশাসক এমন একটি জায়গায় যায়, সকল ফুটো সকল ছিদ্রগুলো বন্ধ করে তার পতনের। আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রহিমাহুমুল্লাহ তিনি বলেছিলেন, বাতিলের পতন হয় সেই ছিদ্র দিয়ে যে ছিদ্র বাতিল চোখেও দেখে না। সুবহানাল্লাহ। আজও বাংলাদেশের ক্ষেত্রে ব্যতিক্রম নয়। প্রশাসন থেকে নিয়ে শুরু করে সেনাবাহিনীর কমান্ডিং অফিসার পর্যন্ত একেবারে প্রথম লেভেল থেকে টপ টু বটম তাদের অফিসার বসিয়েছে। প্রশাসনে এক এক করে ধাপে ধাপে তাদের বিরুদ্ধে কথা বলবে এমন কোনো জায়গা তারা ফাঁক রাখে নাই। তারপরেও পতন হয়েছে না হয় নাই?
কে করেন এগুলো? আল্লাহ। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। বলেন আল্লাহু আকবার। ক্ষমতা দেবার মালিক আমি, ক্ষমতা থেকে নামানোর মালিকও আমি, ইজ্জতের মালিকও আমি, বেইজ্জতি করার মালিকও আমি। আল্লাহর চাইতে চূড়ান্ত শক্তিশালী পৃথিবীতে আর কেউ আছে না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশিরভাগ প্রশাসনিক মিটিংয়ে এই কথা বলতেন, মান ই'তাজ্জা বিমালিহি ফালয়ানজুর ইলা কারুন ওয়া মান ই'তাজ্জা বিমাকানিহি ফালয়ানজুর ইলা ফিরআউন ওয়া মান ই'তাজ্জা বিনাসাবিহি ফালয়ানজুর ইলা আবি লাহাব ইন্নামাল ইজ্জাতু বিত্তাকওয়া। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া তিলকাল জান্নাতিল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবী পৃথিবীতে যারা মনে করে ক্ষমতা পেলেই সফল, তারা যেন ফেরাউনকে দেখে। কাকে? ফেরাউন। ফেরাউন নাম করে কেউ ছিল পৃথিবীতে? কোরআনে আছে না ফেরাউন? ফেরাউন কোনো ব্যক্তি বিশেষের নাম নয়। রামসিস সেকেন্ড, অর্থাৎ মিশরে যদি আপনি যান, ওনার নাম আলাদা কিছু দেখতে পাবেন, যাকে আমরা ফেরাউন বলে চিনি। ফেরাউন বলা হয় রয়্যাল ফ্যামিলিকে, অর্থাৎ রাজ পরিবার, রাজ পরিবারের সর্বশীর্ষে যিনি থাকেন, অর্থাৎ রাজাকে বলা হয় ফেরাও মিশরীয় ভাষায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তি একজনের নাম নেয় নাই, কারণ ওটা আয়াতের হুকুম ওখানেই শেষ হয়ে যেত। কারণ ফেরাউন বিদায় নিলে, ফেরাউন যদি ব্যক্তি কারোর নাম থাকতো, তাহলে ওই ফেরাউন বিদায় নেওয়ার সাথে সাথেই এই আয়াতের আর কোনো হুকুম থাকতো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন দিয়ে অফিরআউন আদিল আওতাদ, ফেরাউন শব্দ কোরআন শরীফে অসংখ্য জায়গায় এসেছে। অর্থাৎ এই রাজ ক্ষমতায় যারা অধিষ্ঠিত হয়, এদের নাম ধরে উল্লেখ করে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই ফেরাউন রাষ্ট্র ক্ষমতায় যারা আসে, যারা ছিল, এরা আল্লাহর ক্ষমতার কাছে তুচ্ছ। কারণ শত শত বছর ক্ষমতায় থাকার পরেও এই রাজ কর্মচারীরা নীল নদে ডুবে হাবুডুবু খেয়ে যেমন মরা লেগেছে, বেশি বাহাদুরি করো না, পৃথিবীতে যারা স্বৈরাচার হবে তাদের শেষ পরিণতি এর চাইতে ভালো কিছু হবে না।
আমরা দেখতে পেলাম, আমাদের চোখের সামনেই তার প্রমাণ। দুদিন আগেও মানুষ ভাবত যে হাই হাই কবে হবে, কবে যাবে, আর হয়তো যাওয়া সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি জানিয়েছেন, তাকাব্বুর করো না, অহংকার করো না, কারণ কোনো মাখলুকের জন্য অহংকার শোভা দেয় না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর, তার মানে আল্লাহর কি শীত লাগে? সেই চাদর গায়ে দেয় না। অহংকার চাদর, এটা দিয়ে বোঝানো হয়েছে শান, আল্লাহর শান। কারণ তিনি কারোর ধার ধারেন কি? কারোর কথা শোনার দরকার আছে? কারো কথা মানার, কারোর কোনো কিচ্ছু তার দরকার নেই। তিনি শান হচ্ছে, দেখবেন মাঝে মাঝে ওই যে জাসদের এক নেতা ছিল, কি ওনার নাম, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ওদের গরমের সময় একটা চাদর ভাঁজ করি এমনি দেওয়া থাকতো। ছোটবেলায় দেখেছি আমাদের মুসা সাহেব যখন নির্বাচনে দাঁড়াতো, শীতকালের ওই কাশ্মীরি শাল ভাঁজ করে এমনি এমনি দিয়ে ওই ছবিটা দিয়ে নির্বাচনে মানে পোস্টার হতো। তো এই অধিকাংশ শানওয়ালা মানুষের দেখবেন চাদর, একটা চাদর কাঁধের পরে ফেলানো থাকে, ও গায়ে দেয় না, এটা ওর শান। তো অহংকার হচ্ছে আল্লাহর শান। জোরে বলেন আল্লাহু আকবার। ওমর ফারুক বলেন, মান ই'তাজ্জাবি মাকানিহি ফালয়ানজুর ইলা ফিরআউন। রাষ্ট্র ক্ষমতা পেয়ে সফলতা যদি কেউ মনে করে এটাই সফলতা, সেজন্য ফেরাউনের দিকে তাকায়। ওমান ই'তাজ্জাবি মালিহি ফালয়ানজুর ইলা কারুন। পৃথিবীতে সম্পদই সফলতা এটা যদি কেউ মনে করে সেজন্য কারুনের দিকে তাকায়। তার কারণ কারুন পৃথিবীর সবচাইতে বেশি সম্পদের মালিক হবার পরেও প্রত্যেক দিন এক বিঘত করে নিচের দিকে যাচ্ছে। নাউযুবিল্লাহ। ওয়াতাইনাহু মিনাল কুনুজ। কানজুন মানে হচ্ছে কানজ মানে গুপ্তধন, আর কুনুজ কানজের বহু বচন হচ্ছে কুনুজ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে শুধু গুপ্ত ধনই দেয় নাই, পৃথিবীতে যত গুপ্ত ধন আছে এই ভান্ডারের চাবি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই কারুন সকল গুপ্তধনের মালিক হবার পরেও প্রত্যেক দিন এক বিঘত করে নিচে যাচ্ছে। কারণটা কি? আল্লাহর সাথে বিদ্রোহ করা। ওমান ই'তাজ্জাবি নাসাবিহি, অনেকে আমরা বংশ পরম্পরা নিয়ে বড় গর্ব করি, এটা ছিল আরব বিশ্বের, আরব জাতির জন্য অতীত একটা ঐতিহ্য। কারণ ওরা বাড়ির সামনে লেখা থাকতো, আমার নাম অমুক, বাবার নাম অমুক, তার বাবার নাম অমুক, তার বাবার নাম অমুক, এমনি করে পঞ্চাশ ষাটটে নসাব লেখা থাকতো, অর্থাৎ বংশ পরম্পরা। এ নিয়ে তারা গর্ব করত যে আমরা অমুক বংশের।
ওমর ফারুক বলেন, ওমান ই'তাজ্জা বিনাসাবিহি ফালয়ানযুর ইলা আবি লাহাব। বংশ পরম্পরা নিয়ে যদি মানুষ মনে করে যে আমি অমুক বংশের, অমুক জাতির, এটা নিয়ে যদি গর্ব করার বিষয় মনে করে, সে যেন আবি লাহাবকে দেখে। আবু লাহাবের বংশকে ছোট না বড়? হ্যাঁ, রসুলের বংশধর, আওলাদে রসুল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম কি? আবি লাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস, তার সম্পদ আদি ধ্বংস, তার সন্তান ধ্বংস, তার ক্ষমতা ধ্বংস এবং তার দুনিয়া এবং আখেরাত ধ্বংস। আস্তে কন সুবহানাল্লাহ। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন ভাইপো হবার পরেও, আপন ভাতিজা হবার পরেও আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, রসুলকে মানে নাই। বংশ পরম্পরার দিক দিয়ে পৃথিবীর শীর্ষে থাকার পর চেহারা সৌন্দর্য, সুঠাম দেহ, বংশ আভিজাত্য এবং স্মার্টনেস এবং অর্থের দিক দিয়ে তিনি ছিলেন শিল্পপতি। চতুর সাইড থাকার পরেও লোকটা যাবে কোথায়? জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। এবেন এমন অবস্থা হয়েছে তার মরণের পরেই কবরের মাটিও জোটে নাই। পাহাড়ের একটি গুহার ভিতরে কিছু কালো লোক ভাড়া করে ওখানে ফেলে কিছু পাথর দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলতেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু ফিল ইসলাম ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিল কুরআনি আযাল্লানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু ফিল ইসলাম, আমি গর্ববোধ করি নিজেকে মুসলিম বলে। কি করেন? গর্ববোধ করে। আমাদের তো গর্ব হয় না, কারণ আমরা তো মুসলমানই না। আমাদের অবস্থা হয়েছে, অমুক লোকটা আমার প্রতি একটু অপরাধ করছিল, অন্যায় করছিল, আমি তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত ঘরে যাই কোন কায়দায়। এর নাম কি মুসলমান? না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমি মুসলিম হিসাবে গর্ববোধ করি। ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিল কুরআনি আযাল্লানাল্লাহ। তবে পৃথিবীতে এই কোরআনের বাইরে, এই ইসলামের বাইরে যদি কেউ সম্মান খোঁজে, সে লাঞ্ছিত হবে, লাঞ্ছিত হবে এবং লাঞ্ছিত হবে। সুতরাং কোরআনের বাইরে গিয়ে, কোরআনের বিপক্ষে গিয়ে ইসলামী আন্দোলনের সাথে বিট্রয় করে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সহ এদেশের গণ্যমান্য বিশিষ্ট আলেমদেরকে একে একে ফাঁসির রশিতে ঝুলিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতায় চিরদিন টিকে থাকা যায় না।
আল্লাহ আপনাকে থাকতে দেবেন না, আমাকেও থাকতে দেবেন না। আল্লাহ জানিয়েছেন, আমি ভালো মন্দ এই পৃথিবীতে কাউকে রাখি না, এই পৃথিবীতে ভালো মন্দ কাউকে রাখি না। যাওয়া লাগবেই, সাক্ষাৎ করার লাগবেই। আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব সভ্যতা, তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি, উত্তম উত্তম আদর্শ রেখেছি আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। সুবহানাল্লাহ। কার ভিতরে উত্তম আদর্শ? কার ভিতরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রেখেছেন। আমরা তো আদর্শ খুঁজতেছি এখন অমুকের আদর্শের দল, অমুকের আদর্শের সৈনিক। আল্লাহর কসম, দুনিয়ায় যদি আপনার এটাই পরিচয় হয়, আপনি আল্লাহর নবী বাদে যদি কাউকে বিশ্ব নেতা মেনে থাকেন, আপনার জন্য আল্লাহ জান্নাত বানায় নাই। কি বললাম? নেতাকে, আমাদের নেতাকে। قال النبي صلى الله عليه وسلم من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا دخل الجنة। سبحان الله। সকালে যদি কেউ পূর্ব দিগন্তে সূর্য থাকাকালীন ঘোষণা দেয়, মার রাদিয়া বিল্লাহি রব্বা, আল্লাহ আমি তোমাকে রব পেয়ে খুশি, রব পেয়ে, ওয়াবিল ইসলামি দীনা, এবং এই ইসলামকে দিন হিসাবে পেয়ে খুশি, হবে মুহাম্মাদিন নবিয়্যা ওয়া রাসূলা, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল পেয়ে খুশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা জান্নাতি। এই যে সাইয়্যিদেনা মুহাম্মদ, তাহলে আমাদের একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমাদের আদর্শ কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজ রসুলের আদর্শ ভুলে গিয়ে অনেকের আদর্শ মেনেই সমাজে হানাহানি, বিশৃঙ্খল। এই যে আজ পনেরোটি বছর ধরে বিগত ফ্যাসিস্ট এই সরকারের যারা সহচর ছিল, তারা সমাজের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, পরিবারে পরিবারে জুলুম করেছে, ঠিক কিনা? অল্প করেছে না বেশি করেছে? বেশি। এমন জুলুম করেছে, মানুষের রাগটা এমন যে যদি কেউ মারা যেয়ে থাকে কবর থেকে উঠুই এনে পিটে পারলে বেশি ভালো হয়, ঠিক কিনা?
এমন রাগ মানুষের তাদের পরে হয়েছে। কিন্তু না, আপনি যদি রসুলের আদর্শ মানেন, আল্লাহর নবীর দিকে তাকান। ফাতে মক্কা যখন হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে দশ হাজার সাহাবা নিয়ে মক্কা বিদায় করে ফেললেন। ইতি ইত্য অবসরে মক্কার অলিতে গলিতে প্রতিটি পরিবারে ঘোষণা হয়ে গেছে, নবী মুহাম্মদ এসেছে, কচু কাটা করবে। কি কাটা? কচু কাটা করবে। তোমরা তোমাদের ঘরে নিরাপদ নও, পালাও পালাও, হিড়িক পড়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ন্তে বিকালে লক্ষ্য করলেন একজন বুড়ি তার গাঠুরি এবং মানে তার বোঝা, তার যে প্যাকেট, তার বস্তাটা নিজে উঠাতে পারছে না, খুব তড়িঘড়ি করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন এবং বললেন, বুড়িমা, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বললেন, হ্যাঁ যুবক, আমাকে সাহায্য করার মতো মানুষও মক্কায় আছে বুঝি, নাও। উঠিয়ে দিলেন বিশ্বনবীর মাথায় সাধারণ একটি বুড়িমার বস্তা। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, বুড়িমা, আমি আগে আগে চলি, তুমি আমার পিছে পিছে এসো, আমাকে জানিয়ে দাও কোথা থেকে কোন দিকে যেতে হবে। যেতে যেতে পাহাড়ের কিনারায় পৌঁছে গেলেন এবং পাহাড়ের বাইরে থেকে বুড়ি ডাক দিলেন, ও তোরা কে কোথায় আছিস, আয় দেখ, আমাকে তো তোরা ফেলে রেখে চলে আসছিলি, আমি বুড়ি চলে আসছি। তার আত্মীয় স্বজন নিকটতম মানুষ যখন বেরিয়ে আসলো, একবার বুড়ির দিকে তাকায় আর একবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকান। বুড়ির দিকে রক্তিম চেহারাই বললেন, ও বুড়ি, তোর সাহস হলো কি করে? যে মুহাম্মাদের ভয়ে আমরা বংশ শুদ্ধ পাহাড়ের গুহায়, সেই মুহাম্মাদের মাথায় বোঝা দিয়ে পাহাড়ের কিনারায় কি করে খাড়া করলে? সুবহানাল্লাহ। বুড়ি আল্লাহর রসুলের চেহারা মোবারকের দিকে তাকিয়ে বলে, ও আমার জাতি শুনে রাখো, এই যদি নবী মুহাম্মদ হয়ে থাকে, আল্লাহর কসম করে বলি, এই লোকটার হাতে কোনোদিন কোনো রক্তপাত হতে পারে না, এই লোকটার হাতে কোনোদিন কেউ লাঞ্ছিত হতে পারে না, কারোর অধিকার বিনষ্ট হতে পারে না, এই লোকটা আল্লাহর কসম সত্যি আল্লাহর নবী। অথচ পারতেন আল্লাহর নবী তার প্রতি যে জুলুম করেছেন, মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত প্রতিটি যুদ্ধের শেষে মক্কাবাসীকে জবে করতে পারতেন, পারতেন না? পারতেন। আল্লাহর নবী সেটা করেন নাই। তিনি সাধারণ ঘোষণা করে দিলেন, বললেন, ও আমার জাতি, আজ আমি তোমাদেরকে নিঃশর্ত মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
মহাবীর গাজী সালাউদ্দিন আইয়ুবী তার জন্ম থেকে নিয়ে বিরাট লম্বা ইতিহাস, জন্ম থেকে নিয়ে স্বপ্ন লালন করতেন মরা পর্যন্ত বাইতুল আকসার বিজয়। কারণ শতাব্দীরও বেশি সময় ধরে এই বাইতুল আকসা ক্রুসিডাররা দখল করে রেখেছিল, খ্রিস্টানরা। মহাবীর সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী যেদিন মাত্র বারো হাজার সৈনিক নিয়ে, মুসলিম মুজাহিদ নিয়ে লক্ষ লক্ষ ক্রুসিডারদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত ছিল, তাদের সাথে যুদ্ধ করে যখন বাইতুল আকসা বিজয় করলেন, গাজী সালাউদ্দিন আইয়ুবী একটি পাহাড়ি টিলার পরে দাঁড়িয়ে বললেন, ও ক্রুসিডাররা, ও খ্রিস্টান পাদ্রীরা, আজ আমি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কাছ থেকে তোমরা কিরকম ব্যবহার আশা করো? খ্রিস্টানরা তার সামনে মাথা উঁচু করার ক্ষমতা রইল না, লজ্জায় মাথা নত করে দিল, হাতের তরবারি, অস্ত্র, বন্দুক সব তার কদমে ফেলে দিল। নেতারা বলল, ও সুলতান সালাউদ্দিন আইয়ুবী, তোমার অধিকার আছে আজ আমাদের পারে সেই প্রতিশোধ নেওয়ার যে কাজ আমরা এখানে করেছি। কি করেছো তোমরা? খ্রিস্টানরা একে একে তাদের নিজে মুখে স্বীকার করতে লাগলো। মায়ের দুগ্ধপুষ্ট বাচ্চা কোল থেকে কেড়ে নিয়ে পাথরে আছাড় মেরে মেরে হত্যা করেছে। সুন্দরী রমণীদেরকে ঘর থেকে বের করিয়ে আনে বুকের সাথে সন্তান জড়ানো অবস্থায় তাদেরকে পালাক্রমে ধর্ষণ করেছি। ধর্ষণ শেষে ওই বুকের পারে বাচ্চাটাকে ছুরি মেরে মেরে একত্রিত মা এবং সন্তান দুজনকেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এমনি করে একদিন দুই দিন নয়, শতাব্দীর পর শতাব্দী চলেছে এই হত্যাযজ্ঞ। গাজী সালাউদ্দিন আইয়ুবী বললেন, আজ তোমরা কি আশা করো আমার কাছ থেকে? খ্রিস্টান পাদ্রী বললেন, আপনাদের সাথে আমরা যে ব্যবহারটা করেছি আপনারা চাইলে আমাদের উপরে সেই প্রতিশোধ নিতে পারেন। গাজী সালাউদ্দিন আইয়ুবী বললেন, আমরা মুসলমান, যাও তোমাদেরকে নিঃশর্ত মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর নাম কি? এর নাম কি? মুসলমান। আজ মুসলমান আছি আমরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ বীর তো সে, প্রতিশোধ নেবার ক্ষমতা থাকার পরও যারা মাফ করে দেয়। আল্লাহু আকবার।
আমরা কি পারি না আমাদের ভাইদের মাফ করে দিতে? চেষ্টা করলে পারি। অনেক জুলুম করেছে, অনেক অত্যাচার করেছে, আপনাকে জেল খাটিয়েছে, মামলা দিয়েছে, মানে একের পরে এক, রাতের পরে রাত। আমাদের এমনও ভাইরা আছে যারা শীতের রাইতে জিন্দার বিলে ঘেরের ভিতরে, পানির ভিতরে তাদের রাত কেটেছে, আছে না নেই? কিন্তু তাদের আমরা যদি প্রতিশোধ পরায়ণ হই তাহলে ইনসাফ কোথা থেকে আসবে? আমরা হৃদ্রতার সাথে তাদের সাথে মিশতে চাই, আমরা ভুলে যেতে চাই তারা যে জুলুম আমাদের উপরে করেছে। আল্লাহ যেন আমাদের মনকে আরো বড় করার তৌফিক দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটি কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমান হুব্বুল ওয়াতন, স্বদেশ প্রেম ঈমানের অঙ্গ। আজ আমার দেশটা যে জায়গায় দাঁড়িয়ে আছে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সর্ব আগ্রাসনে দেশ যেখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে যদি স্লিপ করে আপনি সিজদা দেবেন, দেশ তো লাগবে, রাজনীতি করবেন, দেশ তো লাগবে, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, অফিসার হবেন, পুলিশ ডিপার্টমেন্টে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, ক্ষেত করবেন, খামার করবেন, দেশ ছাড়া পারবেন? দেশ ছাড়া পারা যাবে না। তাহলে এই দেশের প্রতি প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি সুনাগরিকের অত্যন্ত বড় দায়িত্ব আছে, আছে না নেই? তো এই দায়িত্বের দিকে খেয়াল করে এই দেশটা যেন এখান থেকে আবার ঘুরে দাঁড়ায়। ভাই, কথাগুলো মসজিদের মেহরবে বসে বড় আরামসে মাইকে আপনাদের সাথে বলছি। দেখেন না ঢাকার রাজপথে ফ্যাসিস্ট রিজিমের সামনে বুক সিনাকে টান টান করে দিয়ে যারা গুলি খেয়েছে তাদের অবস্থা কি? কত কষ্ট করে, কত রক্ত দিয়ে মা তার সন্তানকে হারিয়েছে। ফেসবুকে প্রতিনিয়ত দেখছি ছয় মাসের শিশু মায়ের কোলে, পিতা নাই, আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, পানি খাওয়াতে গিয়ে শহীদ হচ্ছে। পাখির মতন ইন্ডিয়ান র বর্বর জান্তা পাখির মতো গুলি করেছে। এক দুই একশো দুইশো এক হাজার নয়, এরা হাজার হাজার মানুষকে হত্যা করেছে। অনেক রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা। আল্লাহ যেন এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আবার ঘুরে অর্থনৈতিক স্বনির্ভর হওয়ার তৌফিক দেয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
নামাজ শেষে আমরা আমার ভাইদের জন্য দোয়া করব, যারা জীবনের মায়া ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে, সন্তান, ব্যবসা, বাণিজ্য, আপনজন নেবেন আপন জীবনের মায়া ত্যাগ করে যারা আমাদের জন্য এই স্বাধীনতা এনে দিয়ে গেল, আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে। সকলে বল আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।